প্রতিটা গিটে এই যে কয়টা দেখা যাচ্ছে এখানে লাউ হচ্ছে তিনটা, এখানে হচ্ছে একটা। আবার ওই দেখেন প্রতিটা গিটে গিটে হচ্ছে আপনার লাউ ধরতেছে। এই যে এখানে প্রতিটা গিটে গিটে লাউ আছে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে মঙ্গল রাজা জাতের যে টমেটোটা চাষ করেছি তার উপরে যে আমার একটা হলো মাচা দেয়া আছে, এই মাচাটার উপরে আমি লাউ দিয়েছিলাম। সেই লাউটার একটা আপডেট আপনাদের মাঝে আমি এর আগেও শেয়ার করেছি, আজকে আবার একটু শেয়ার করতেছি। লাউয়ের যে 3G cutting আমরা করি, 3G cutting করার পরে আসলে যে এটার বাস্তব চিত্রটা কি সেটা এর আগেও আমি আর একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম। তা আজকে একটু আরও স্পষ্ট একটু দেখার চেষ্টা করতেছি। এই যে দেখেন প্রতিটা গিটে এই যে কয়টা দেখা যাচ্ছে এখানে লাউ হচ্ছে তিনটা, এখানে হচ্ছে একটা। আবার ওই দেখেন প্রতিটা গিটে গিটে হচ্ছে আপনার লাউ ধরতেছে। এই যে এখানে প্রতিটা গিটে গিটে লাউ আছে। অর্থাৎ এই যে আবার এখানে দেখা যাচ্ছে দুইটা এখানে, অর্থাৎ ম্যাক্সিমাম গিটের মধ্যে আপনার হলো একটা তো আছেই এবং কোথাও দুইটা থেকে তিনটা লাউ দেখা যাচ্ছে। এটা হলো অবিশ্বাস্য একটা ব্যাপার এবং খুব সুন্দর। এবং এই যে লাউগুলো একটু বড় বড় হচ্ছে, এই যে লাউগুলো বড় বড় হচ্ছে এবং দেখতে খুব ভালো লাগতেছে। এই যে এগুলো ধীরে ধীরে বড় হবে এবং এই যে ধীরে ধীরে বড় হবে। এবং ইতিমধ্যেই আমার এখানে এই যে এই লাউগুলো হলো এই যে বড় হয়ে গেছে এবং এগুলো নিচে নামা শুরু করছে। এই যে এগুলো হচ্ছে লাউ। এখানে হলো গোল লাউ আছে, আবার হলো আপনার লম্বা লাউয়ে আছে। দুই ধরনের জাতে আমি চাষ করেছি। যেহেতু আমার হলো প্রথমেই আমার পারিবারিক চাহিদাটা আমি মেটানোর চেষ্টা করি এবং তারপরে যেগুলো অতিরিক্ত থাকে সেগুলো স্থানীয় বাজারে আমি এটা বিক্রি করে দেই। তা আমার যেহেতু পারিবারিক চাহিদাটা পূরণ করাই হলো মূল লক্ষ্য, সেক্ষেত্রে আমি হলো লাউয়ের যে কয়েকটা জাত আছে সবগুলো লাগানোর চেষ্টা করি এবং সেগুলো থেকে আমার হয়তো পারিবারিক যে চাহিদাটা আছে সেটা মিটে যায়। তা আপনারা যারা লাউ চাষি আসেন তারা এই যে 1G cutting, তারপরে 2G cutting, তারপরে 3G কাটিংটা যদি করে দেন তাহলে আপনাদের ফলনটা আপনারা নিজের চোখেই দেখতে পারবেন। আমি হলো এর আগেও দেখাছিলাম এবং আজকেও আবার দেখালাম এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আরও দেখানোর চেষ্টা করব যে হলো 3G cutting করার ফলে লাউয়ের যে ফলাফলটা আসে এটা হচ্ছে অবিশ্বাস্য একটা ব্যাপার। অর্থাৎ 3G cutting করার পরে লাউয়ের আপনার হচ্ছে স্ত্রী ফুলের সংখ্যা অনেকাংশে বেড়ে যায় এবং হলো পুরুষ ফুল কমে যায়। আর স্ত্রী ফুলটা যদি বেড়ে যায় তাহলে আপনার লাউ পরিমাণে বেশি ধরবে, এটাই স্বাভাবিক। তা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।